হ্যালো বন্ধুরা, তো প্রতিদিন তোমাদের সামনে একটা করে ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসি। তো আজকে কোনো ব্লগ করতে ভালো লাগেনি, কারণ মনটা ভালো ছিল না, কারণ মহালয়া এভাবে কোনোদিনই কাটাইনি পুজো না দিয়ে। যাই হোক, মানে শরীরটা খুবই খারাপ লাগছিল আর মনও খুবই খারাপ। তো ভাবলাম একটা রেসিপি নিয়ে চলে আসি। তো দেখো একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা দেখো নিম বেগুন করছি। তো নিম বেগুনটা তোমরা সবাই জানো, তো আমি এভাবেই করি, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে নিম পাতাটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর দেখো বেগুনটাকে ছোটো ছোটো করে কেটে লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে দেখো যে নিম পাতাটাকে ভাজা করে নিয়েছি, ওটাকে একটুখানি ভালো করে ম্যাশ করে নেব। তোমরা নিম পাতাটাকে কড়াও ভাজতে পারো, আমি কড়া ভাজিনি কারণ নিম পাতা তেতো চলে যায়, তো সেই জন্য। তো দেখো আমি হালকা ভেজেছি, দেখো ম্যাশ করে দিয়ে দিলাম। নিম পাতাটা দিলেই রেডি হয়ে যাবে। তো পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে, আর দারুণ লাগে, তোমরা এভাবে করে দেখো, অসাধারণ লাগে। তো একটা দেখো ভর্তা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এটা হলো আলু ভর্তা। তো আলুটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, আর মাখানোর জন্য দেখো আলুটার মাখাবো বলে লঙ্কাটাকে ভাজা করে নিয়েছি। এটা অবশ্যই লাল লঙ্কা দিয়ে মাখাবে, শুকনো লঙ্কা খুবই ভালো লাগে। আর পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিয়েছি। আর দেখো এদিকে আলুটাকে ভালো করে ম্যাশ করে নেব, আর লবণ দিয়ে ভালো করে দেখো লঙ্কাটাকে মিশিয়ে নিচ্ছি, কারণ লঙ্কাটা মেশে না, তো সেই জন্য। তো দেখো এটা খেতে দারুণ লাগে, আর এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যায়। তো অনেকেই আছো তোমরা এটা খেতে ভালোবাসো, আমি তো খুবই পছন্দ করি, তাই জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর অবশ্যই ভাজার তেলটা তুলে দিয়ে দেবে, তাহলে দেখবে আরও বেশি টেস্ট হয়। আর অনেকে আছে যে কড়াইতে ফেলে একটুখানি এ করে নেয় তেল দিয়ে, তো আমি ওটা করি না, আমি এভাবেই করি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।